মাকে ফোন দিয়ে বলি যে মা, তুমি তোমাদের জামাইকে ফোন করে বলো আমি তোমার সাথে তোমার বান্ধবীর গ্রামের বাড়িতে ঘুরতে যাব। মা জিজ্ঞাসা করে কেন এ কথা বলতে হবে, তখন আমি মাকে সবকিছু খুলে বলি। এইসব কথা শোনার পর মা সাফ সাফ আমাকে মানা করে দেয় আর আমাকে বলে আর কোনোদিনও যেন আমি মায়ের কাছে এই সমস্ত কোনো আবদার না করি। আমি তোমাকে আগেই বলেছিলাম এই ছেলের সাথে কোনো রকম রিলেশনে তুমি জড়াবা না। আর হ্যাঁ, সেদিন তুমি কোথায় গেছিলা? তোমার জামাই আমাকে ফোন দিয়ে বলছে তোমার নাকি আমাদের বাসায় আসার কথা ছিল। আমি তো জামাইকে বললাম আমাদের বাসায় তো আসেনি। মায়ের মুখে এই কথা শোনার পর আমি অবাক হয়ে গেলাম। তারপর আবারও জিজ্ঞাসা করলাম, মা তোমাকে আর কি কি বলেছে? মা বলল তেমন আর কোনো কিছুই বলে নাই। তখন আমাকে বলল আচ্ছা ঠিক আছে, এই বলেই ফোনটা রেখে দিছি। তুই জামাইকে না বলেই এখানে সেইখানে কেন যাস? আমি আর কোনো কিছুই বললাম না। ফোনটা রেখে দিয়ে খুবই চিন্তায় পড়ে গেলাম। তার মানে সে জেনে গেছে যে আমি সেই দিন মায়ের বাসায় যাইনি। তারপর সঙ্গে সঙ্গে আমি আমার সেই বান্ধবীকে ফোন করলাম। আমার বান্ধবীর নাম ছিল কবিতা। ওকে বলার পর ও আমাকে বলে হ্যাঁ সেদিন ভাইয়া আমাকে ফোন দিয়েছিল। ওকে জিজ্ঞাসা করলাম তোর ভাইয়ার সাথে কি টাকা পয়সার ব্যাপারে নিয়ে কোনো কথা হয়েছে? ও আমাকে বলে না, তেমন কোনো কথাই হয়নি, শুধু আমাকে জিজ্ঞাসা করেছিল তুই আমার কাছে আসছিলি কিনা, তারপর তুই কি বললি? আমি তো সোজা না করে দিয়েছি, কারণ 2-3 দিন যাবত ধরে তো তোর সাথে আমার কোনো যোগাযোগই হয়নি। তারপরে ওর সাথে আর কোনো কথা না বাড়িয়ে ফোনটা রেখে দিলাম। তারপর মনে করে আবারও ওকে ফোন করলাম। ফোন করে ওকে বললাম শোন, তোকে যদি আবারও জিজ্ঞাসা করে যে আমি তোকে 50,000 টাকা দিয়েছি কিনা, তুই বলবি হ্যাঁ আমি তোকে 50,000 টাকা দিয়েছি। আমার বান্ধবী তখন বলল কেন আমার কথা তুই কেন বলেছিস, আর এত অ্যামাউন্টের টাকা আমি তোর কাছ থেকে কেনই বা নিব? আমার বান্ধবীকে অনেক রিকোয়েস্ট করে বললাম যেন আমার বান্ধবী ওকে বলে হ্যাঁ এই 50,000 টাকা ওই আমার কাছ থেকে ধার নিয়েছে। সেই দিন রাত 10টা বাজে আমার স্বামী ঘরে ঢোকে, আর এইদিকে আমার বয়ফ্রেন্ড আমাকে তো একের পর এক প্যারা দিতেই আছে, আমি যেন তার সাথে তার বন্ধুর গ্রামের বাড়িতে ঘুরতে যাই। আমি তো পড়ে গেলাম দুটানার মধ্যে। এদিক দিয়ে আমার স্বামীও জেনে যাওয়ার মতো অবস্থা, আর ওইদিকে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে যাইনি বলে সেও রাগ করে বেঁকে বসে আছে। একবার আমি ভাবলাম আমার তো একটা স্বর্ণের চেন আছে, চেনটা বিক্রি করে আমি আমার স্বামীর টাকাটা পরিশোধ করে দিব। এর কিছুদিন পরে আমি তাকে বলবো আমার সেই চেনটা হারিয়ে গেছে। তারপর আবারও ভেবে দেখলাম না, আমার স্বামী যদি স্বর্ণকার দোকানে যেয়ে আমার চেনের খবরটা পেয়ে যায়। এই সমস্ত চিন্তা করতে করতে রাত হয়ে গেল। সেই দিন রাতের বেলায় ঘরে ফেরার পর সে আমার সাথে তেমন কোনো কথাই বলেনি। রাতের খাবার খাওয়ার পর ঘুমিয়ে যায়। প্রতিদিনের মতো মায়ের বাসা থেকে খাবার নিয়ে আসতাম, সেটাই গরম করে দিতাম। ও খাবার দাবার শেষ করে ঘুমিয়ে যায়। আর সকালে অফিসে যাওয়ার সময় বাহির থেকে আমার জন্য নাস্তা এনে দিয়ে যেত, আর সে বাহির থেকেই নাস্তা করত। এর পরের দিন আমার বয়ফ্রেন্ড আমাকে প্রচুর চাপ দিতে থাকে আমি যেন ওর সাথে ঘুরতে যাই। এরপর ফোনটা রেখে আমি প্রচুর টেনশনে পড়ে যাই। তারপর ভাবলাম আমি আজকে আমার স্বামীর ঘর থেকে চলেই যাব, একবারে আমি আমার বয়ফ্রেন্ডের কাছে চলে যাব, ও আমাকে অ্যাকসেপ্ট করতে বাধ্য হবে। আমি যদি যাওয়ার পর ওকে বলি আমি আমার স্বামীর ঘর ছেড়ে চলে এসেছি, আমি তার কাছে আর ফিরবো না, ও আমাকে মেনে নিবে। এই সমস্ত চিন্তা করতে করতে সেই দিন আমার স্বামীকে কোনো কিছু না বলে, আমার বয়ফ্রেন্ডকেও কোনো কিছু না বলে বাড়ি থেকে বের হয়ে পড়ি। সামান্য পরিমাণ কিছু কাপড় নিয়ে গিয়েছিলাম, যেই কাপড় চোপড় না নিলেই না। নিচে যাওয়ার পর দারোয়ান চাচা আমাকে জিজ্ঞাসা করলো আমি কোথায় যাচ্ছি। তখন আমি দারোয়ান চাচাকে বললাম মায়ের বাসাতে যাচ্ছি। দারোয়ান আর আমাকে কোনো কিছুই বলেনি। তারপর হাতির ঝিল এসে সেই ছেলেটাকে ফোন দিলাম।
ফোন ধরার পর তারপর আমি তাকে বললাম, তোমার কাছে আমি একবারে চলে এসেছি, আমাকে তুমি নিয়ে যাও, তুমি আমাকে এখন বিয়ে করবে। তারপর ও আমাকে বলে, বিয়ে আর এই সময়? তোমাকে তো আমি বলেছি তোমার সাথে আমি ঘুরতে যাব, এখন তো বিয়ে করার সময় না। আর তুমি তোমার স্বামীর সংসার ছেড়ে চলে আসছো কেন? তুমি কি তোমার স্বামীর সংসার ভেঙে দিয়েছো? আমি তখন বললাম, হ্যাঁ, আমি স্বামীর সংসার ভেঙে দিয়ে তারপর তোমার কাছে চলে আসছি। ও এই কথা শুনে তারপর আমাকে বলে, আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি 5 মিনিটের মধ্যেই আসতেছি। তারপর ও 10 থেকে 15 মিনিটের মধ্যে আসলো। তারপর নিয়ে গেল ওর এক বন্ধুর বাসায়। সেখানে গিয়ে আমাকে বলল এইখানে 2 দিন থাকতে হবে, তারপর নাকি ওর গ্রামের বাড়িতে নিয়ে যেয়ে আমাকে বিয়ে করবে। আর এই দিক দিয়ে আমার স্বামী আমাকে ফোনের উপর ফোন দিয়েই যাচ্ছে, আমার পরিবারের লোকজনও ফোন, মেসেজ, কল সবকিছু দিচ্ছে আমাকে। তারপর আমি আমার ফোনটা সুইচ অফ করে রাখি। এরপর বন্ধুর বাসায় 2 দিন থাকার পর সে আমাকে বলল, এইখানে আর থাকা যাবে না, আমার বন্ধুর অনেক প্রবলেম হচ্ছে, তাই ও ওর গ্রামের বাড়িতে আমাকে নিয়ে যাবে। আমাকে বলল রেডি হয়ে থাকতে, আমিও রেডি হয়ে বসে আছি। আমিও খুশি খুশি মনে রেডি হয়ে ওর সাথে বের হয়ে পড়লাম। ও আমাকে বলল সায়দাবাদ থেকে নাকি ওদের বাড়ির বাস ধরতে হয়। এরপর আমরা সায়দাবাদ অপেক্ষা করলাম। তারপর ও আমাকে বলল, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসতেছি, কারণ বাসের মধ্যে তোমার ক্ষুধা লাগবে। আমাদের গ্রামের বাড়ি একটু দূরে, আমি 2 মিনিটের মধ্যেই আসতেছি। এই বলেই ও চলে গেল। 2 মিনিটের জায়গায় 20 মিনিট হলো, 20 মিনিটের জায়গায় 2 ঘন্টা হলো, আমি সেইখানেই দাঁড়িয়ে আছি, কিন্তু ওর আসার কোনো নাম নেই। আমি ফোনের উপর ফোন দিতেই থাকলাম। তারপর দেখি ওর ফোনটা সুইচ অফ আসছে। প্রথমে 2-3 বার ফোন রিং হলো, তারপর দেখলাম ফোনটা সুইচ অফ করে দিয়েছে। তারপর আমি বুঝতে পারলাম আমার সাথে এইসব কি হলো। আমি সেইখানে দাঁড়িয়ে ভীষণ কান্না করলাম, শুধু ভাবতেছিলাম এখন আমি কি করব, কার কাছে ফিরে যাব। সঙ্গে সঙ্গে মাকে একটা ফোন করলাম। মা আমাকে যা তা ভাষায় গালিগালাজ করে ফোনটা রেখে দিল। বলল আমি মরে গেলেও যেন তাদের কখনো ফোন না দেই, আমার মতো মেয়ের মুখ তারা আর কখনো দেখতে চায় না। বাধ্য হয়ে আমার স্বামীকে কল করলাম। আমার স্বামী আমাকে বলল, আমার যদি লজ্জা থাকে তাহলে যেন আর কোনোদিনও এই নাম্বারে ফোন না করি। আমার চলে আসাতে কি কি হয়েছে সেইখানে আমি জানি না, তবে আমার জীবন এইখানেই থেমে গেছে। একটা ভুল সিদ্ধান্ত, একটা ভুল মানুষের প্রেমে পড়া জীবনটা একদম নষ্ট করে দিয়েছে। স্বামী হারালাম, সংসার হারালাম, মা বাবা হারালাম, এখন বান্ধবীর বাসায় থাকি। এরপর আমার বাবা মা আমাকে আর বাসায় নেয়নি, আমিও আমার স্বামীর সাথে লজ্জায় আর যোগাযোগ করিনি। আমার মতো ভুল কেউ করবেন না, স্বামী থাকা অবস্থায় অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হবেন না, আমার মতো আপনার জীবনটাও শেষ হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Selina sultana. এতক্ষণ আপনাদের জারা নামের একটি মেয়ের জীবনের গল্প পড়ে শোনাচ্ছিলাম, যেটার পর্ব এখানেই শেষ হচ্ছে। ওর জীবনের স্টোরিটা এই পর্যন্তই ছিল। এই স্টোরিটা থেকে অনেক কিছুই শিক্ষণীয় আছে। স্টোরিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পেজটা ফলো দিয়েই পাশে থাকবেন, যাতে করে এরকম নতুন নতুন জীবনের গল্পগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।